Welcome to my channel Jyotirmoyee Golpo. ইউটিউবে জ্যোতির্ময়ী গল্প, ফেসবুকেও জ্যোতির্ময়ী গল্প। হ্যাঁ বন্ধুরা, দেখো আজকের আমি কি কি রান্না হয়েছে আমার বাড়িতে। আমি তখন ভিডিও করছিলাম, আমার সাজ দেখে বুঝতে পারছিলাম, ভিডিও করছিলাম, করতে করতে শাড়িটা পাল্টালাম জাস্ট। কারণ বলো তো, নতুন শাড়ি পরে ভিডিও করছি আজকে। আমি তো প্রায় নতুন শাড়ি পরি, তা এই শাড়িটা পরে খাবো না, খেলে কী হয় বলো তো, খেলে আবার শাড়িটা পরে পুজো দেওয়া যায় না, তার জন্য এখন খাবো না। তাই শাড়িটা পাল্টে রেখে আমি বাড়ি পরা শাড়িটা পরে খেতে বসেছি। দুপুরবেলা খাওয়ার সময় পাইনি জানো, তোমাদের সঙ্গে ভিডিও দিতে দিতে খাওয়ার টাইম পাইনি। দেখেছো কত কষ্ট করি, তোমরা একটু লাইক কমেন্ট করো না, একটু পাশে থাকো না। কষ্টটাও এখানে হয়, যখন দেখি কেউ লাইক কমেন্ট করছে না, তখন কষ্টটা বুকটা ফেটে যায় জানো। যাই হোক, কী কী রান্না করেছি তোমাদের দেখাই। আমার মেনু হচ্ছে আজকে বরবটি ভাজা, দেখো বরবটি ভাজা আর ভেজ ডাল। এ দেখো ভেজ ডাল, দেখেছো ভেজ ডাল, দেখো মশা কি বাবা মশা। ভেজ ডাল, বরবটি ভাজা আর কাঁচকলা খোসা বাটা খেয়েছো তোমরা? কাঁচকলা খোসা বাটা দারুণ দারুণ লাগে। এই কাঁচকলা খোসা বাটা দিয়ে মানে এক থালা ভাত খাওয়া যায় জানো, এত সুন্দর খেতে। আর হচ্ছে মাছের কালিয়া। আমার চাটনি ছাড়া চল চলতো না, কিন্তু এখন খাই না বন্ধু। যা সুস্থ থাকার জন্য অনেক কিছু না খাই ভালো, সুস্থ থাকতে চাই সেই জন্য খাই না। দেখো মাছের কালিয়া দারুণ হয়েছে বলো। আর তো সেই সঙ্গে ভাতটা না দেখালে সমাপ্ত সমাপ্ত হয় না ভাত। এবার আমি খেতে বসবো, দেখো আমি কী কী খাই। এত কিছু রান্না তোমাদের দেখালাম, এবার আমি কী কী খেতে খাই তোমরা দেখো। হ্যালো বন্ধুরা, আমি খেতে বসছি। দেখো আমি কী নিয়েছি, এই দেখো কত ভাত দেখেছো, এই যে কটা ভাত নিয়েছি, একটু ভেজ ডাল নিয়েছি আর একটা মাছের কালিয়া। দেখো মাছের কালিয়া। এই যে খেতে বসছি, দারুণ রান্না হয়েছে আর রান্নাটা খুব সুন্দর লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে। অনেকদিন পরে কিন্তু খাওয়ার ভিডিও দিলাম, তোমরা একটু দেখো কিন্তু। এই দেখো মাছ, গলার মাছ, কাটা মাছটা নিয়ে, এই মাছটাই খেতে ভালোবাসি আমি, আর নাহলে লেজা ভালো লাগে না কাতলা মাছ। আমার ঘরে কাতলা পাবদা মাছ দুটোই আছে। মাছ খেতে ভালোবাসি না, মাংস খেতে ভালোবাসি না, বলো তো তাহলে কী খেতে ভালোবাসি? ডিমও ভালোবাসি না, তাহলে কী খেতে ভালোবাসি বলো? কচু বাটা, ঘেঁচু বাটা, এসব।
অন্যদিন এই সময় আমি টিফিন খাই, আর আজকে এখন খাচ্ছি, ভাত খাচ্ছি। কী করবো বলো, ভিডিও করতে গিয়ে দেরি হয়ে গেছে। তোমরা একটু পাশে থেকো, একটা লাইক একটা কমেন্ট দিও, তাতে আমার কষ্ট সব দূর হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো সবাই, টাটা, বাই।